আসসালামু আলাইকুম, Solving point at Antor চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা সপ্তম শ্রেণীর বীজগণিত চার দশমিক দুই এর অনুশীলনীর তেইশ নম্বর অঙ্ক সমাধান করব। বিগত সময় বা বিগত ভিডিওগুলোতে আমরা চার দশমিক দুই এর অঙ্কগুলো ধারাবাহিকভাবে সমাধান করছি। আজকেও সেই প্রক্রিয়ার অংশ হিসেবে আমরা তেইশ নম্বর অঙ্কটি সমাধান করব। চলুন শুরু করা যাক। আমাদের এখানে ভাজক মূলত X square minus X plus one এবং ভাজ্যটি হলো X to the power four plus X square plus one. তাহলে আমাদের এখানে একটা জিনিস একটু চেঞ্জ আছে বিগত অঙ্কগুলোর তুলনায়, সেটা হলো আগের অঙ্কগুলোতে ছিল আমাদের ভাজ্য ছিল তিন পদের রাশি এবং ভাজক ছিল সম্ভবত দুই পদ বা তিন পদ, কোনোটার এক পদ ছিল, এরকম অঙ্ক আমরা করেছি। এখন যে অঙ্ক আছে এটা মূলত ভাজকও আমাদের তিন পদ, ভাজ্যও তিন পদ। তো ঘাবড়ানোর কিছু নাই, একটু চেষ্টা করলে বা একটু নিয়ম অনুযায়ী করলে অঙ্কগুলো সমাধান হয়ে যাবে। তো আমাদের প্রথম পদ কি আছে, এটা আছে এক্স স্কোয়ার এবং এটা X four, X to the power four. তো এক্স টু the পাওয়ার ফোরকে যদি আমি এক্স স্কোয়ার দিয়ে ভাগ করি তাহলে এক্স স্কোয়ার হবে। রাফ করলে আমরা বুঝতে পারবো ব্যাপারটা। সেটা হলো এক্স টু the পাওয়ার ফোরকে যদি আমি এক্স স্কোয়ার দিয়ে ভাগ করি, দুইটা এক্স থেকে আমি একটা এক্স কমন নেব, ফোর উপরের চলকের ঘাত ভাগের জন্য মাইনাস, নিচের চলকের ঘাত হলো টু, তাহলে এক্স স্কোয়ার, সেটা আমাদের রেজাল্ট হয়েছে। এরপর আমরা এই এক্স স্কোয়ার দিয়ে সম্পূর্ণ পদগুলোকে, তিনটা পদকেই আমরা গুণ করব, এই ভাজকের তিনটা পদকেই আমরা এক্স স্কোয়ার দিয়ে গুণ করব। তাহলে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে হয় X to the power four plus মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে হয় এক্স কিউব, এরপর প্লাসে প্লাসে প্লাস এক্স স্কোয়ার আর ওয়ান গুণ করলে হয় এক্স স্কোয়ার। এবার আমরা বিয়োগ করব। বিয়োগের নিয়ম অনুযায়ী আমাদের কি হবে, নিচের যে রাশি থাকবে সেই রাশির চিহ্ন পরিবর্তন হয়। তাহলে এখানে কিছু নাই, অর্থাৎ প্লাস আছে, প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে, এবং পরেরটাতে প্লাস আছে এই জন্যে মাইনাস হয়ে যাবে। তাহলে এক্স এস ফোর এবং এক্স এস ফোর বিপরীত চিহ্ন হওয়ায় কেটে যাবে, এবং এরপরে থাকতেছে এই যে এক্স স্কোয়ার, এটা মাইনাস আছে আর এখানে এক্স স্কোয়ার প্লাস আছে, যদিও এরা কোনাকুনি অবস্থায় অবস্থান করতেছে তারপরও কেটে যাবে। তাহলে কি থাকতেছে আমাদের প্লাস এক্স এস কিউব আর ওয়ান, তো এটা আমরা লিখব। তাহলে x S cube plus one. তাহলে এবার আমরা দেখব কি হয়, সেটা হলো এক্স স্কোয়ার দিয়ে এক্স কিউবকে ভাগ করলে আমাদের হচ্ছে এক্স হবে, প্লাস প্লাসে প্লাস। এবার এক্স দিয়ে প্লাস এক্স দিয়ে আমি কি করব, সম্পূর্ণটাকে গুণ করব। এক্স দিয়ে এক্স স্কোয়ার গুণ করলে হয় এক্স কিউব, প্লাস প্লাসে প্লাস, লেখার দরকার নাই যেহেতু প্রথমে আছে। এরপরে প্লাস মাইনাসে মাইনাস, এক্স দিয়ে এক্স গুণ করলে হয় এক্স স্কোয়ার, প্লাস প্লাসে প্লাস, এক্স দিয়ে ওয়ান গুণ করলে হয় এক্স। এবার আমরা বিয়োগ করব, প্লাস মাইনাস, তাহলে এক্স কিউব আর এক্স কিউব বিপরীত চিহ্ন হয় কেটে যাবে। এরপর থাকে কি, এরপরে আমাদের এক্স স্কোয়ার আছে আর এক্স আছে এবং ওয়ান আছে। তাহলে আমরা আগে বলেছিলাম যে প্রত্যেকটা চলকের ঘাত অনুযায়ী আমরা সুন্দরভাবে সাজিয়ে লিখব। এখানে এক্স স্কোয়ার মানে এর ঘাত দুই, এটা সবচেয়ে বেশি ঘাত বিশিষ্ট, সেই কারণে আগে আমরা এক্স স্কোয়ার লিখব। তাহলে এক্স স্কোয়ার, এরপরে আমরা এক্স লিখব কারণ এর ঘাত আছে ওয়ান মাইনাস এক্স, তারপরে লিখব আমরা যে ধ্রুবকটা আছে বা কনস্ট্যান্ট নাম্বার আছে সেটা লিখব। তাহলে দেখা যাক কি হয়। এই যে দেখেন, এবার একটু খেয়াল করে দেখেন, X square minus X plus one, আমাদের ভাজকও আছে X square minus X plus one. তার মানে আমরা যদি এখানে এক্স স্কোয়ার এবং এক্স স্কোয়ার ভাগ করলে কি হয়, ওয়ান হবে। কেন প্লাস দিলাম আমি এখানে, প্লাস প্লাসে প্লাস, এক্স স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ার ভাগ করলে ওয়ান হয়, এরপরে প্লাস মাইনাসে মাইনাস হবে, ওয়ান আর এক্স গুণ করলে এক্স হবে, তারপরে প্লাস প্লাসে প্লাস হবে, ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান হবে। এইবার আমরা চিহ্ন চেঞ্জ করে দেব, মাইনাস প্লাস মাইনাস। তাহলে আমাদের উপরের পদ এবং নিচের পদ সবগুলোই একই রকম, শুধু চিহ্নগুলো বিপরীত। সুতরাং আমাদের এই চলকগুলো কেটে যাবে, তাহলে আমাদের রেজাল্ট আসবে শূন্য। অর্থাৎ X square minus X plus one দিয়ে যদি আমি X S four plus X square plus ওয়ানকে ভাগ করি, রেজাল্ট আসবে X square plus X plus one. তো এটাই আমাদের নির্ণেয় ভাগফল, X square plus X plus one, এটাই আমাদের নির্ণেয় অ্যান্সার। তো আশা করি সবাই ভিডিওটি, সবার কাছে ভিডিওটি ভালো লাগছে। তো ভালো লাগলে আপনারা আমার Solving point at Antor চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইউটিউবে, ফেসবুকে চ্যানেলটি ফলো করবেন এবং টিকটকে সবাই লাইক দিবেন আশা করি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।